SIR তো হবেই। SIR নিয়ে mamata banerjee এত অসুবিধে, এত রাগ, এত আগুন নিয়ে খেলা, এটা মনে হচ্ছে কেন? 2005 সালে যখন উনি বিরোধী নেত্রী ছিলেন, এক দিস্তা কাগজ যখন ডেপুটি স্পিকারের মুখে মেরেছিলেন যে আজকে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে ঢুকছে, প্রতিবাদ করেছিলেন। আজকে মুখ্যমন্ত্রী হওয়ার পর কি হয়ে গেল যে 180 ডিগ্রি টার্ন, আর আজকে উনি SIR এর বাধা দিচ্ছেন? কোথা থেকে এলো এই এনআরসির যে চিঠি বলছেন? দেখার বিষয়, কারণ এর আগে উনি বলেছেন অনেক চিঠি এসেছে, কিন্তু তদন্ত করে দেখা গেছে এরকম কোনো চিঠি পাঠানোই হয়নি। আসামের চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন এরকম কোনো চিঠি আসেনি। তাই mamata banerjee সব রকম ভাবে SIR কে বাধা দেওয়ার চেষ্টা করছেন, কারণ আজকে যারা যারা অনুপ্রবেশকারী ঢুকেছে বাংলাদেশ আর পাকিস্তান থেকে, তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দিয়ে এতদিন ধরে তারা টিএমসির ভোট দিত, এবার আর হবে না। আপনি আগুন জ্বালাবার কথা বলছেন, সুপ্রিম কোর্টেও গেছেন এই টিএমসি পার্টি, কিন্তু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এটা একটা প্রক্রিয়া, এটা হবেই SIR. এবং SIR বিহারে হয়েছে, বাংলাতে হবে, সারা ভারতবর্ষে হবে, কেউ এটা বাদ দিতে পারবে না। SIR যতক্ষণ না হবে ভোট ততক্ষণ হবে না। আপনি SIR আটকাবেন, ভোট ততক্ষণ হবে না, তাহলে অন্য প্রক্রিয়ায় হবে। কিন্তু আপনি যদি মনে করে থাকেন যে সংখ্যালঘুদের উস্কে দিয়ে, আগুন জ্বালিয়ে, ভায়োলেন্স ক্রিয়েট করে আপনি SIR কে বাধা দিতে পারবেন, আপনি কিন্তু বাধা দিতে পারবেন না। mamata banerjee র যে ভাষা, ভাষা সন্ত্রাসের একটা অদ্ভুত উদাহরণ। আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কথা বলুন, আজকে অমিত শাহজিকে বা দুয়া দিয়া বলুন, আজকে আমাদের আর্মড ফোর্সেস কি সিবিআই ইডি এর কথা বলুন, উনি সবসময় খারাপ ভাষায় কথা বলেন। আর উনি মীরজাফরের কথা বলছেন, সব থেকে বড় মীরজাফর mamata banerjee আপনি। আপনি কংগ্রেসের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, আপনি মীরজাফর ছিলেন। রাজীব গান্ধীকে আপনি ধোকা দিয়েছেন, যে রাজীব গান্ধী আপনাকে এত সাপোর্ট করেছে। যশস্বী প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি আপনার বাড়ি গেছিলেন, আপনার মাকে প্রণাম করেছিলেন, আপনি অটলজিকে ধোকা দিয়েছেন, আপনি ভারতীয় জনতা পার্টিকে ধোকা দিয়েছেন। ধোকা দেওয়া আপনার রক্তে। আপনি বাংলার 10 কোটি মানুষের সাথে 14.5 বছর ধরে ধোকা দিয়ে আসছেন। তো সব থেকে বড় মীরজাফর আপনি। আপনি যদি ওই ব্রিটিশদের মতো ডিভাইড অ্যান্ড রুল পলিসি করেন, কখনো আদবানি খারাপ তো আমাদের অটলজি ভালো, কখনো অটলজি খারাপ তো মোদিজি ভালো, কখনো মোদিজি ভালো তো অমিত শাহজি খারাপ, এই পলিসিতে আর এই কথাতে আমরা আসবো না। আমরা পৃথিবীর সর্ববৃহৎ পার্টি, আপনার কাছ থেকে আমরা নীতি আদর্শ শিখবো না। একটা প্যানিক এনভায়রনমেন্ট বা প্যানিকের পরিবেশ উনি ক্রিয়েট করতে চাইছেন, খুব স্বাভাবিক। কারণ 14.5 বছর ধরে এই যে যারা অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা, যাদের ভোটার কার্ড, আধার কার্ড এই টিএমসির জনপ্রতিনিধি আর কাউন্সিলর আর পঞ্চায়েতরা বানিয়ে দিয়েছে, SIR তাদের নাম বাদ যাবে, এটাই উনি ভয় পাচ্ছেন। বাংলার মানুষ যে নিজে মাথা উঁচু করে দাঁড়াতে চায়, নিজের সংসারকে বাঁচাতে চায়, নিজের কর্মসংস্থান বা বাড়ি বা বাথরুম বা রেশনটা পেতে চায়, হিন্দু বলুন আর মুসলমান বলুন আর খ্রিস্টান বলুন আর শিখ বলুন, তারা সবাই চায় SIR হোক। আর যারা অনুপ্রবেশকারী তারা তো চাইবেই না, আর তার সাথে সাথে আমাদের মুখ্যমন্ত্রী, SIR হবেই। আপনি SIR করতে দেবেন না, ভোট হবে না, আর SIR করতে দেবেন, ভোট হবে। সুতরাং SIR কে আপনি বাধা দিতে পারবেন না, SIR হবেই। সে শুরু হয়ে গেছে, বৈঠক উনি করতেই পারেন। এবং উনি খুব চেষ্টা করেছিলেন যে বিএলওদের নামে মানে যাদের থাকার কথা নয়, যারা অস্থায়ী কর্মচারী, তাদের নাম ঢুকিয়ে দেওয়া, এগুলো ইলেকশন কমিশন জানতে পেরেছে এবং তাদের নাম বাদ গেছে। সব রকম ভাবে mamata banerjee চেষ্টা করছেন SIR যাতে না হয়। আমরা ওনার কষ্টটা বুঝি, কিন্তু কিছু করার নেই, SIR হবেই। যারা পশ্চিমবঙ্গের ভোটার তারাই শুধু ভোট দেবে, যারা অন্য দেশের ভোটার তাদেরকে আমরা ভোট দিতে দেব না। বার করুক না, অসুবিধা তো নেই। বিহারেও তো লালু প্রসাদজির ছেলে এবং অন্যান্য পার্টির যারা আছে বিরোধী দল, তারা অনেক কথা বলেছিল, একটাও কমপ্লেন দিতে পারেনি। প্রায় 60 লক্ষর 70 লক্ষর মতো নাম বাদ গেছে বিহারে। ইলেকশন কমিশন বারবার বলেছিল যে আপনাদের যদি কমপ্লেন থাকে যে এর নাম অন্যায়ভাবে কাটা হয়েছে, আপনারা দিন, কিন্তু একটাও তো কমপ্লেনের মানে কোনো ডকুমেন্টস দিতে পারেনি। তো mamata banerjee যদি মনে হয় যে নামগুলো অন্যায়ভাবে কাটা হয়েছে, উনি দিতেই পারেন কমপ্লেন, উনি ডকুমেন্টস দিতেই পারেন। কিন্তু মুখে আমি বলবো, আমি প্যানিক ক্রিয়েট করব মানুষের মধ্যে যে এই তোমাকে বার করে দেবে, এই তোমাকে বার করে দেবে, এটা তো অন্যায়। সুতরাং আমি এটাই বলতে চাই আপনাদের মাধ্যমে যে যাদের ডকুমেন্টস আছে, যারা পশ্চিমবঙ্গের ভারতবর্ষের নাগরিক, কোনো ধর্মের আপনি হন, কোনো ভয় নেই, কোনো রকম ভয় নেই। কিন্তু পাকিস্তান বা বাংলাদেশ থেকে যদি আমাদের এখানে এসে থাকেন, আমরা তো আপনাদের থাকতে দেব না, আর ভোটও দিতে দেব না। আর কথা, যার নামের মধ্যে ন্যাশনাল থাকে, যে ভারতের জন্য বা দেশের জন্য কাজ করে, যারা মানুষের জন্য কাজ করে, তাদের পক্ষে উনি কাজ করেন না। উনি পুলিশ বা প্রশাসন যারা এখনো অবধি কোনো ত্রাণ মানুষের কাছে পৌঁছতে পারেনি, আমি বলছি না, সেখানকার মানুষ বলছে যে তারা কোনো ত্রাণ পাচ্ছে না। ডক্টর সুকান্ত মজুমদার যখন ত্রাণ পাঠিয়েছেন, তখন সেখানকার মানুষ বলছে আমরা কোনো ত্রাণ পাচ্ছি না সরকারের থেকে। যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এমএলএ এমপি কে মার খেতে হয়, যারা এমএলএ এমপি কে সুরক্ষা দিতে পারে না, যারা ত্রাণ পৌঁছতে পারে না, তারাই তো পুরস্কৃত হবে। এনডিআরএফ, ন্যাশনাল ডিজাস্টার রিলিফ ফান্ডের যারা কাজ করছে সরকারের, যারা আসল রাস্তায় নেমে কাজ করছে, তাদের তো পুরস্কৃত করার সেই মানসিকতাই মুখ্যমন্ত্রীর নেই। কোটি কোটি টাকা কার্নিভালে খরচা হয়েছে, বারবার বলা হয়েছে 100 দিনের কাজের টাকার হিসেব দিতে, বারবার করে বলা হচ্ছে আবাস যোজনার হিসেব দিতে। কেউ হিসেব দেবে না, কেউ চুরি করবে আর চাইবে যে কেন্দ্র সরকার তাদের টাকার পর টাকা দিয়ে যাবে, এটা তো হতে পারে না। আর বঞ্চনার কথা এর আগে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি এসে বলে দিয়েছেন যে কত টাকা দেওয়া হয়েছে, তার হিসেবও দিয়ে দিয়েছেন। সুতরাং এখন মুখ্যমন্ত্রীর যে ক্রেডিবিলিটি ছিল, মানুষ বিশ্বাস করতো 2011 সালে, সেই বিশ্বাসটা আপনি মিথ্যে কথা বলে বলে না হারিয়ে ফেলেছেন। এখন বাংলার মানুষ আপনাকে আর বিশ্বাস করে না। এই বঞ্চনা বঞ্চনা অনেক হয়েছে, আপনি কোনো কাজ করেননি মানুষের জন্য, এটা মানুষ বুঝতে পারে।